পুরস্কারের মোহ বা শাসকের পিঠ চাপড়ানো কখনোই তাকে ছুঁতে পারেনি। সত্য উচ্চারণে তার অবিচল মনোভাব পাকিস্তান থেকে বাংলাদেশ দুই দেশের শাসকদেরই তটস্থ করে রেখেছিল সবসময়। সাত সেপ্টেম্বর সকাল দশটা পাঁচ মিনিটে চিকিৎসাধীন অবস্থায় ঢাকায় মৃত্যুবরণ করেছেন দেশের প্রখ্যাত লেখক, গবেষক ও বামপন্থী রাজনীতিক বদরুদ্দীন উমর। স্বাধীন বুদ্ধিজীবী হিসেবে খ্যাত বদরুদ্দীন উমরের জন্ম উনিশশো একত্রিশ সালের বিশ ডিসেম্বর পশ্চিমবঙ্গের বর্ধমান শহরে। তার বাবা ছিলেন বিখ্যাত রাজনীতিবিদ আবুল হাশিম। অবিভক্ত বাংলায় মুসলিম লীগের সাধারণ সম্পাদক ছিলেন তিনি। আর তার পিতামহ ছিলেন বিখ্যাত রাজনীতিবিদ ও বঙ্গীয় আইন পরিষদের সদস্য আবুল কাশেম। বর্ধমানে তাদের পরিবারের সদস্যদের মধ্যে কেউ ছিলেন কংগ্রেস, কেউ মুসলিম লীগ, কেউ বা কমিউনিস্ট পার্টির সদস্য। বাড়িতে সবসময় উপমহাদেশের বরেণ্য রাজনীতিবিদদের আনাগোনা লেগেই থাকত। এমনই এক রাজনৈতিক পরিবেশে উমরের বেড়ে ওঠা। দাঙ্গা, দেশভাগসহ নানা কারণে উনিশশো পঞ্চাশ সালে উমরের পরিবার ঢাকায় চলে আসে। উনিশশো তিপ্পান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও উনিশশো পঞ্চান্ন সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঠ শেষে তিনি বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা প্রকল্পে কিছুদিন কাজ করেন। উনিশশো ছাপ্পান্ন সালে চট্টগ্রাম কলেজে দর্শন বিভাগে শিক্ষকতা জীবন শুরু করেন। কিছুদিনের মধ্যেই তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগে যোগ দেন। উনিশশো উনষাট সালে তিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কুইন্স কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞান, দর্শন ও অর্থশাস্ত্রে ডিগ্রি নেন। দেশে ফিরে আবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। উনিশশো তেষট্টি সালে বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ খোলা হয় এবং দায়িত্বপ্রাপ্ত হয়ে উমর দর্শন বিভাগ ছেড়ে এই বিভাগ প্রতিষ্ঠার দায়িত্ব পালন করেন। গভর্নর মোনায়েম খানের স্বৈরতান্ত্রিক আচরণের প্রতিবাদে উনিশশো আটষট্টি সালে তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা ছেড়ে রাজনীতি ও লেখালেখিতে আত্মনিয়োগ করেন। বদরুদ্দীন উমরের বইয়ের সংখ্যা শতাধিক। তিনি সর্বপ্রথম ভাষা আন্দোলনের উপর গবেষণা করেছেন। এ বিষয়ে তার পূর্ববাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি নামে তিন খণ্ড বই রয়েছে। রাজনীতির পাশাপাশি বাংলার সাংস্কৃতিক বিবর্তনের ইতিহাসও তুলে ধরেছেন। সাম্প্রদায়িকতা, সংস্কৃতির সংকট ও সাংস্কৃতিক সাম্প্রদায়িকতা বুদ্ধিজীবী হিসেবে তাকে অনন্য অবস্থানে নিয়ে গেছে। তার আলোচিত বইয়ের মধ্যে আরও রয়েছে চিরস্থায়ী বন্দোবস্তে বাংলাদেশের কৃষক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও উনিশ শতকের বাঙালি সমাজ, যুদ্ধোত্তর বাংলাদেশ, যুদ্ধপূর্ব বাংলাদেশ, বাংলাদেশের অভ্যুদয়, মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা যুদ্ধের জয় পরাজয় প্রভৃতি। বিদ্যাসাগর থেকে কৃষক, দাঙ্গা থেকে দেশভাগ, পাকিস্তান থেকে বাংলাদেশ, তিনি ছিলেন সবকিছুর নির্মোহ বিশ্লেষক। এছাড়াও তিনি তিন খণ্ডে তার আত্মজীবনী লিখেছেন। এতে তার জীবন, পরিবার, সমাজ ও রাজনীতির দারুণ সমন্বয় রয়েছে, যাকে বাংলাদেশের সমাজ ও রাজনীতির শতবর্ষের এক অনন্য দলিল বলা যায়। উনিশশো সত্তর সালের ফেব্রুয়ারি থেকে একাত্তর সালের মার্চ পর্যন্ত ইস্ট পাকিস্তান কমিউনিস্ট পার্টির মুখপত্র গণশক্তি সম্পাদনা করেন। তিনি বাংলাদেশ কৃষক ফেডারেশনের সভাপতি এবং গণতান্ত্রিক বিপ্লবী জোটের কেন্দ্রীয় সমন্বয়কারী ছিলেন। তিনি দীর্ঘ সময় ধরে সংস্কৃতি নামে একটি রাজনৈতিক সাময়িকী সম্পাদনা করেছেন। দু হাজার তিন সালে তিনি জাতীয় মুক্তি কাউন্সিল নামে একটি সংগঠন গড়ে তোলেন এবং সভাপতির দায়িত্বভার গ্রহণ করেন। তিনি বাংলাদেশ লেখক শিবির, গণতান্ত্রিক বিপ্লবী জোট সহ প্রভৃতি সংগঠনের সাথে যুক্ত ছিলেন। বদরুদ্দীন উমর উনিশশো বাহাত্তর সালে বাংলা একাডেমি পুরস্কার পান। উনিশশো চুয়াত্তর সালে তিনি ইতিহাস পরিষদ পুরস্কার লাভ করেন। দু হাজার চব্বিশ সালে তাকে স্বাধীনতা পুরস্কারের জন্য মনোনীত করা হয়। বদরুদ্দীন উমর কোনোদিনই কোনো পুরস্কার গ্রহণ করেননি। সব কয়টি পুরস্কার তিনি বিনীতভাবে প্রত্যাখ্যান করেছেন। সাতচল্লিশের দেশভাগ থেকে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান, সব রাজনৈতিক পরিসরেই তার বুদ্ধিবৃত্তিক কাজগুলো ক্ষমতাকে টেক্কা দিয়ে জনতার অধিকার আদায়ের লড়াইয়ে শক্তি জুগিয়েছে। সাক্ষাৎকারে বদরুদ্দীন উমর একবার বলেছিলেন, I have lived the life that I wanted to live, modest, honourable and productive. উমরের বই ও রাজনৈতিক তত্ত্ব বিশ্লেষণ নিঃসন্দেহে তারই সাক্ষ্য দেবে। ঢাকা স্ট্রিমের পক্ষ থেকে বদরুদ্দীন উমরের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই।